এই সোনারগাঁ জাদুঘরের সামনে গাছটি অনেক মোটা, এটা ব্রিটিশ আমলের গাছ, অনেক মোটা। এই যে আমি দেখাচ্ছি, অনেক মোটা একটি আম গাছ, আম গাছ, এই যে আম গাছ। হ্যাঁ, এটা অনেক মোটা, কিন্তু ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা। এই যে গাছটি অনেক মোটা, অনেক মোটা গাছ। এই যে এই ভাই বলতেছে যে গাছটা হলো ব্রিটিশ আমলের, তাই না ভাই?
ব্রিটিশের আগে ঈশাখার আমলের।
ঈশা খাঁর আমলের গাছ। ওরে বাবা, তো অনেক বছর হয়েছে গাছের।
এটা আপনার এগুলো ডালা, এই যে চারিদিকে কাটা অংশগুলো দেখতেছেন না, এগুলো সব ডালার অংশ।
হ্যাঁ,
এটার আরো এক পুরুষ নেশাত এটার গোড়া। এখানে একটা খাল ছিল, এখানে ওই খাল দিয়ে নৌকা বিটত এখানে।
খাল খাল, হ্যাঁ
এবং হিন্দুরা যখন ব্রিটিশের পরে মোগলদের পরাজয় হওয়ার পরে হিন্দুরা এখানে পয়লা বৈশাখের দিন পূজা দিত।
হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায় পূজা দিত পয়লা বৈশাখ।
এই জায়গায়, এই জায়গায় পূজা করতো। হ্যাঁ, তারা এখানে পূজা দিত এবং সব সময় পূজা দিত এই জায়গায় তারা।
হ্যাঁ, এই জায়গায় মানে এই গাছটা একটা হিন্দুদের জন্য একটা ঐতিহাসিক গাছ, তাই না?
হ্যাঁ, ঐতিহাসিক, কিন্তু এখন বন্ধ হয়ে গেছে পূজা। কিন্তু এই
এখন এই গাছটারে কেউ আর গুরুত্ব দেয় না।
না না, আপনার এই যে এই খণ্ডগুলো যা দেখতেছেন এগুলো সব ডালার অস্তিত্ব।
হ্যাঁ হ্যাঁ, ডালার অস্তিত্ব,
এই বড় বড় ডালা ছিল, যখন জাদুঘর হয় তখন এগুলা কাইটা,
ডালাগুলো কাটছিল, মানে তত গেট দিয়ে তো ঢুকতে পারবে না, এই জন্য ডালাগুলো কাটছিল।
হ্যাঁ মানে জাদুঘর হওয়ার সময় ডালাগুলো কাটছে।
হ্যাঁ, দূর থেকে দেখায় দেখি, পুরাটা কাভার করতে যে আমার অনেক দূর যাইতে হয়েছে, প্রায় 10 হাত দূরের থেকে, প্রায় 10 হাত দূরে আছি আমি এখন। এই 10 হাত দূর থেকে দেখি গাছটা পুরো দেখাই। এই যে আম গাছ, আম গাছ, এটা কি আম ধরে না ভাই?
হ্যাঁ আময়, হ্যাঁ আময়, খুব সুস্বাদু আম।
আম হয় তো, আমের তো মুকুল দেখতেছি না।
এক বছর হইলে আরেক বছর হয় না, সম্ভবত এবছর হয় না, গত বছর অনেক আম।
এক বছর হইলে আরেক বছর হয় না।
পুরান গাছ তো এখন আর ফলন সেরকম হয় না, কিন্তু এটার আম হয় আপনার সিঁদুর কালার, সিঁদুর কালার খুব টেস্টি।
হ্যাঁ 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 হ্যাঁ, আম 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 হয়।
হ্যাঁ হ্যাঁ আম হয়,
খাইছেন? আম খাইছেন? খাইছেন আপনি খাইছেন?
খাইছে, হ্যাঁ বহুত খাইছে, হ্যাঁ খাইছে।
বহু খাইছেন? আম খাইছেন না? আ এটার আম খাইছেন? হ্যাঁ, খাইছে খাইছে খাইছে। হ্যাঁ, এর বাসা কোন জায়গায় আপা?
এই জায়গায় বাড়ি, এই জায়গায় বাড়ি।
হ্যাঁ, এই জায়গায় বাড়ি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জাদুঘরে দর্শনার্থী, এমন দর্শনার্থী কম হয়েছে।
এই যে এর সবাই চিনে। বিয়ে হয়েছে না?
বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে, ছেলে মেয়ে পাঁচজন,
ছেলে মেয়ে 5 জন, 3 মেয়ে 2 ছেলে।
তিন মেয়ে দুই ছেলে। ছেলেরা তার কাছে নাই, মেয়ে তিনটা আছে, দুইটার বিয়ে গেছে, একটা অন বিয়ে।
হুম, ও একটা মেয়ে বিয়ের বাকি রয়েছে। ও যাক, আমরা আছে ভালোই না?
হ্যাঁ ভালোই, হ্যাঁ ভালো।
আচ্ছা, তাহলে মেয়ে জামাইরা খবর টবর নেয় না?
আরে হ্যাঁ, যে টাকা ইনকাম করে এই।
খাইয়ে শেষ করতে পারে না, মাইয়া কোথায় গেল?
মানে হে যেটা ইনকাম করে এটা খাই শেষ করতে পারে না।
হ্যাঁ, না হইলেও যদি না হয় তারপর ১০০০-১২০০ টাকা দৈনিক হয়। আর
১২০০-১২০০ টাকা, ১২০০-১২০০ টাকা দৈনিক ইনকাম।
দৈনিক।
এত পাত্তে কি করেন? টাকা কি করেন? খান, খাইয়ে শেষ করতে পারেন?
না, একটা মেয়ে ভালো না, মেয়েরা নষ্ট করে।
মেয়েদেরকে কি টাকা দিতে হয়? মেয়েদেরকে টাকা দেওয়া লাগে? একটা মেয়েরা টাকা দিতে হয়, হ্যাঁ?
মেয়েরা নিয়ে নষ্ট করে
মেয়েরা নিয়ে নষ্ট করে।
আর এক মেয়ে দুইটা আইফোন সেট চালায়, একটা মেয়ে দুইটা আইফোন সেট চালায়।
হ্যাঁ, দুইটা আইফোন চালায় একটা মেয়ে। এই যে আপনার একটা মেয়ে দুইটা আইফোন চালায়। আইফোন আছে, টেলিফোন এগুলো আছে, মোবাইল আছে, হ্যাঁ আছে আছে আছে, এই যে স্বীকার করছে মোবাইল আছে। ওকে ওকে, একটা মেয়ে দুইটা আইফোন চালায় রে, দুইটা আইফোন চালায়। এই এর কিছু টাকা দে, টাকা দে, টাকা দে, দে 100 টাকা দিয়ে দে, দে দে, ধনী রে ধনী বানা, ধনী রে ধনী বানা, দে 100 টাকা দে, আমি দিতে আসি তো করে। হ্যাঁ দে 100 টাকা দে, তোর তো আছে না, দে 100 দে।
ওইটা স্যার ওটি খরচ করে লাইছি না।
নাই টাকা না, এই যে 100 টাকা, হ্যাঁ এই যে, এই যে, এই যে, হ্যাঁ ওই মেয়ের আইফোনে বুঝছেন ডাটা ভরার টাকা দিলাম। হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। এই সোনারগাঁ জাদুঘরের পাশে লোকাল মেয়ে, অনেক ধনী, ডেলি ১০০০-১২০০ টাকা ইনকাম। ওকে ভাই, thank you very much, অনেক তথ্য দিলেন, ভালো থাকবেন ভাই। হ্যাঁ।